নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে এলাম। দেখুন, কিছু সাবুদানা আমি ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। এই সাবুদানা দিয়ে আজকে একটা সুন্দর রেসিপি তৈরি করব। আমি রেসিপিটা শুরু করি, আপনারা সবাই সঙ্গে থাকুন। আমি একটা মিক্সিং জার নিয়েছি, সাবু কটার ভেতর দিয়ে দিলাম। আমি সাবু কটাকে মিক্সিতে কটা ঘুরলে দিয়ে পাউডার করে নিয়ে আসবো। খুব সুন্দর গুঁড়ো হয়েছে, এর চাইতে বেশি গুঁড়ো লাগবে না আমার। সামান্য এক চিমটি লবণ দিলাম। এবার সাবুদানাটাকে আমি অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। এটা আরও শুকনো হয়ে যাবে, আমি আপাতত এভাবে রেখে দিলাম। আবার পরে একটু চটকিয়ে নেব, কারণ শুকনো সাবুদানা, আবার পরে একটু চটকে নেব। এইভাবে রেখে দিলাম। এখানে নিয়েছি আমি একটু নারকেল কোড়া। আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি নারকেল কোড়াটা দিয়ে দেবো। দিয়ে দিলাম চিনি। আমার নারকেলটা রেডি, কারণ আর কোনো পাকের ব্যাপার নেই, একটু আঠা আঠা ভাব হলেই হবে। আমার নারকেলটা রেডি, আমি এটাকে নামিয়ে নেব। আমি দুধ বসিয়ে দিয়েছি। আমার দুধটা আগে গরম করা ছিল, আবারও দুধটা এপাশে ফুটতে থাকুক। আমি এখানে এক কিলো দুধ দিয়েছি। দুধ বেশি হলে খেতে বেশি ভালো লাগে। আমি আবার একটু মেখে নেব।
আমার সাবুটা সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। সাবুটা কিন্তু সবসময়ের জন্য যখন যত যখন মিক্সিতে গুঁড়ো করা হবে খুব মিহি করে গুঁড়ো করতে হবে, না দিলে কিন্তু আঠা ভাব আসবে না। এবার এখান থেকে এরকম ছোটো ছোটো দলা নেব হাতে, এরকমভাবে বাটি বাটি মতন করে নেব। এইভাবে অল্প যতটা ধরে এরকম অল্প অল্প করে নারকেলের পুর দিয়ে আমি এটাকে এইভাবে সুন্দর করে মুড়ে দেবো। এইভাবে আমি পুলি পিঠার মতো সবকটা তৈরি করে নেব। আমি সাবুদানা দিয়ে পুলি তৈরি করলাম। তবে আমরা যে চালের গুঁড়ো দিয়ে পুলি তৈরি করি অত ফিনিশিং আসবে না, কেন এটা এটা হচ্ছে সাবুদানা, অত সুন্দর ফিনিশিং আসবে না, ডিজাইনও করা যাবে না। এইভাবেই করতে হবে এটাকে। আমার পুলিগুলো সব তৈরি হয়ে গেছে। আমি পাশে যে দুধটা গরম বসিয়েছিলাম, দুধটা ফুটে গিয়েছে, আমি গ্যাসটা ছোট করে দিয়ে রেখেছিলাম। এখানে আমি চিনি দিয়ে দিলাম। আরে দাদা, এত আওয়াজ করলে হয়? আমার ভিডিওতে ঠুংঠাং আওয়াজ পেলে কিছু মনে করবেন না বন্ধুরা, একটু মানিয়ে গুছিয়ে নেবেন। আমার ঘরে একটা দেড় বছরের বাচ্চা আছে, খুব বিচ্ছু। ও এই রেসিপি শুরু করলে খুব জ্বালাতন করে। অনেক সাবধানে রেসিপিগুলো করি, সময় সময় ঠেকায় রাখতে পারি না। আমি পুলিগুলো একটা একটা করে ছেড়ে দেবো।
গ্যাসটা কিন্তু আমি খুব ছোট করে দিয়েছি, খুব জোরে জাল দেওয়া যাবে না, তাহলে উতরে পড়ে যাবে। এইভাবে আস্তে আস্তে জাল দিয়ে একটু টাইম নিয়ে পুলিগুলো সিদ্ধ করতে হবে। আস্তে আস্তে জাল দিয়েছি, দেখে একটা পুলি ফাটেনি। এইভাবে আস্তে আস্তে জাল দিয়েই পুলিগুলো। আমার দুধ পুলিটা রেডি, আমি এবার নামিয়ে নেব। আমার আজকের রেসিপি ছিল সাভুদানা দিয়ে দুধ পুলি। আমার রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।